মানুষের পিছনে টাকা না খরচ করে নিজের পিছনে করেন, নিজের মনে যেটা চায় সেটাই খান, না খাইয়ে ফ্যামিলিকে দেন, এখন ফ্যামিলি ছেড়ে দেন। যত কিছু ফ্যামিলির জন্য করবেন, যার জন্যই করবেন, সে চকুলটা বলে কিছুই করে না। এখন একশো পনেরো রিয়াল খরচ করে, কেন এখানে কোনো সিম ব্যবহার করেন জানা, এসটিসি সিম ছাড়া। তো এক হাজার মিনিট পাই, ওই মিনিট দিয়ে আমার মায়ের খবর লইতে পারে। আমার ইমন নেটগুলো আপনাকে টিকটকে শেষ করি, কেন এখন আমি টিকটকে তেমন তিন আড়ি, আমার তিন আড়িও চালাই না। তো আমার এই খাবারগুলো প্রিয়, ইয়ারা আইনা খাই, ইয়ারা অনেক সময় আনি দেয়, তো সব সময় ইয়ারা আনি দিতে পারি, ওগুলোর দাম বেশি। তো এই খাবারগুলা আমি কেমনে খাই চাইছি কোথায়, খাওয়াটা সেই মজা। তো হিয়া মাইয়া আনি আনি খা ফ্রিজে রাখছে, তো এখান থেকে কতটা খাই দেখছি যে মজা আছে, তো খাওয়াটা মজা আছে। নিজেকে সময় দেন, মানুষকে সময় না দিয়ে যাদেরকে আপনি সময় দিবেন তারা আপনার কাছে সময় কাটার জন্য আসে। সময় শেষ, দশ মিনিট আগে আপনার সাথে আপন হইব, দশ মিনিট পর আপনাকে পর করে দিব, খাড়ার ভিতরে আপনার পর করে দিব। কেন তারা সময় কাটার জন্য ইয়ে, তাদের মন ভালো রাখার জন্য আসে, কিন্তু আরেকটা মানুষের জীবনটাকে শেষ করে দেয়। এখন এগুলার থেকে ধোকা খাইয়েছে আর এগুলো ছেড়ে দিয়ে সবসময় নিজেকে ভালো রাখবো, হাসি খুশি রাখবো। আল্লাহ যেদিন হয় যতদিন রাখছে এতদিন বাঁচে থাকবো, যেদিন আল্লাহ লই যাবো ডাক দিয়ে সেদিন শেষ, কেউ দেখবো না, আমার ভিডিও পাবো না। তো এখন সব দিকে বাদ দিয়ে ইমু পর্যন্ত লকে ফেলে দিছি, কেন একবারে আত্মীয় স্বজন অতি এতে জ্বালা যন্ত্রণা ভালো লাগে না। ওতকে তোমার ওতে বিদেশ থাকে, ওতকে তোমার মেয়ে বিদেশ থাকে, টাকা পয়সা মারে মাঝে জ্বালা যন্ত্রণা করে। এখন ইমু টিমু লক ফেলাই দেয়, এখন কই নিজে খামো নিজে বাচ্চালো, তারপরে কথা শেষ। মা বাবার লাগে কিছু দম ওতে হেতে আর কারোর কারো খবর লমো না, শুধু মা আর বাপের খবর লমো, যা শেষ। যার খবর লই সে যার জন্য যত কিছু করে বুক বাসুর লাথি দিয়ে লাথি দিতে থাকে। এখন সব ছেড়ে দিয়ে আল্লাহর ডাকুম, কাজ ঠিক রাখুম, নিজেকে সবসময় ভালো রাখুম, এটাই বাস। আজ কয়দিন মাদ্রাসা নাই, রবিবারে মাদ্রাসা গেছে, সামান্য একটু বৃষ্টি হয়েছে দেখে ইয়াগো সরকারে পোলাপানের ক্ষতি হইব দেখে মাদ্রাসা যেতে দেন, হেরা ঘুমা নাস্তা খাইছে আবার ঘুমাইব, ব্যাস ইয়াগো ঘুম টুম এরকম সারা রাত জাগন থাকে। কিন্তু এই দেশে বিয়া শাদি খাইয়াইলে অনেক রাতের দুইটা তিনটা করে এলে কোনো সমস্যা নাই, কিন্তু আঙ্গু বাংলাদেশে সামান্য বাচ্চাটা মেয়েটার কান দেখে রক্ত টাপা টাপা করে পুরো দোনো কান কাটে গেছে। তুই যে মেয়েটার কানের জিনিসগুলো নিছস, তোর কি একটু মায়া লাগে না? এই বাচ্চাটার প্রতি আমার মায়া লাগে গেছে আমি দেখা। তো আঙ্গু বাংলাদেশে কি হইব, মানে খালি দেখেন চুরি খুন চুরি দুর্নীতি, এটা এই এই জিনিসগুলো আর ফিডে ফিডি, মানে কেউ যদি কিছু করে তার ধরে ফিডি দেয়, তার গদ্দর ভাঙ্গা দেয়। মানে কেন নিঃশ্বাস ইয়েন আল্লাহ দিছে, নিঃশ্বাস ইয়েন দিছে, যদি সারা জীবনের জন্য নিঃশ্বাস এটা দিত তাহলে দেখতেন কি অবস্থাটা আঙ্গু বাংলাদেশে হইতো। তো ওই আঙ্গু বাংলাদেশে বিচার হইব কত, এদেশে বিয়ে চুরি করলে হাতার কবজা দিয়েও কাটিয়ে দেয়।
আঙ্গ বাংলাদেশে আদালতের গোড়াতে হচ্ছে টিয়াকা, জিয়া মিথ্যাবাদী হিয়ারে সত্যবাদী বানালা, জিয়া সত্যবাদী হিয়ারে মিথ্যাবাদী বানালা। কেন হিয়ার পিছনে উগা কুত্তো না, আর মিথ্যাবাদীর পক্ষে কত কুত্তা থাকে, ওর কুত্তার কোনো অভাব নাই। কেন এরে তোরা যে বাড়ি ঘর করস সঠিক সঠিক বিচারটা না করিয়া, তো তোরা যে মৌলিক তোকে বাড়ি ঘর তোকে যে ফোলা ফানি লাইন করস, তোকে ফোলা ফানি তো মারি দেনা জায়গা সম্পত্তির লাগা, তো তোরা মরলে এগুলো তো গুলো লগও জানা। কিন্তু তোরা মনে করস যে হাড়ি বীজ তো চলে যাবে, বীজ থেকে এত সহজ, কে বীজ তো যাবে কে দোজক যাবে কেউ জানা না। কিন্তু কত হচ্ছে যে আসল বিচারটা যদি করতি, পকেটে টাকা না ভর্তি, তাহলে আঙ্গ বাংলাদেশে এই জিনিসগুলো হতো না। খালি খুন, খালি দুর্নীতি, খালি চোর। মানে তোর আল্লাহ হাত দিছে রদ দিছে, তোরা কর্ম করে খাইতে পারিস না। আমি এই জিনিসটা বুঝি না, মানে মানে খালি কি মানুষকে ব্ল্যাকমেল করে টাকা চুরিদারি করে দুর্নীতি করে, এই জিনিসটা আঙ্গ বাংলাদেশে বেশি, আর কোনো রাষ্ট্রে আমি দেখি না।